আসসালামু আলাইকুম everyone, welcome to Meghla Nur B D channel. আজকে আপনাদের মাঝে শেয়ার করব নতুন একটি ইলিশ মাছের রেসিপি। নতুন আলু ও ফুলকপি দিয়ে মজাদার একটি ইলিশ মাছের রেসিপি। রেসিপিটি আপনাদের অবশ্যই ভালো লাগবে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এই রেসিপিটি আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। দুইটি ইলিশ মাছ পিস পিস করে কেটে নিয়েছি। মাছগুলো কেটে ও এভাবে ধুয়ে নিয়েছি। প্রথমেই দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিব হলুদের গুঁড়ো এক চা চামচ, মরিচের গুঁড়ো এক চা চামচ। লবণ ও মরিচ হলুদ গুঁড়ো দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নিব। মাছগুলো মাখিয়ে রেখে দিব পনেরো মিনিট। এবার একটি প্যানে তেল দিয়ে দিব আধা কাপ পরিমাণ। এবার তেলটা গরম হয়ে গেলে মাছগুলো একে একে কড়াইতে ভাজার জন্য দিয়ে দিব। মাছগুলো পাঁচ মিনিট সময় নিয়ে ভেজে নিব। মাছগুলো মাঝারি আঁচে ভেজে নিব। মাছগুলো এক পাশ ভাজা হয়ে গেলে উল্টিয়ে নিব। পাঁচ মিনিট পরে মাছগুলো আমি উল্টে দিব। ভাজা হয়ে গেলে মাছগুলো অন্য পাত্রে উঠিয়ে রাখবো। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার একটি বলে উঠিয়ে নিব। এই তেলের মধ্যেই মাছগুলো ভুনে করে নিব। এবারে মাছটি রান্নার জন্য একই তেলের মধ্যে দিয়ে দিব আস্ত জিরা। আস্ত জিরা দিয়ে দিব আধা চা চামচ। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এক কাপ। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। পেঁয়াজটা নেড়ে চেড়ে পাঁচ মিনিট ভেজে নিব। আদা বাটা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ও রসুন বাটা এক টেবিল চামচ। আদা রসুন বাটা দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিব দুই থেকে তিন মিনিট সময় নিয়ে। এরপরে কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি আট পিস, এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এক চা চামচ, জিরের গুঁড়ো এক চা চামচ। এবার মশলাগুলো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। মশলাগুলো দিয়ে তেলের মধ্যে ভেজে নিব এক মিনিট। এবার সামান্য পানি দিয়ে মশলাগুলোকে কষিয়ে নেব পাঁচ থেকে ছয় মিনিট সময় নিয়ে, উপরে তেল উঠে না আসা পর্যন্ত। মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। ফুলকপি দিয়ে নিচ্ছি আধা কেজি, আলু দিয়ে দিচ্ছি আধা কেজি। রান্নাটা অবশ্যই উচ্চ তাপে করব। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এবার এক কাপ গরম পানি দিয়ে নিব। আলু ও ফুলকপি ঢাকনা দিয়ে ঢেকে মাঝারি আঁচে কষিয়ে নেব দশ মিনিট। এই সময় চুলার আঁচ মাঝারি আঁচে রাখবো। আবার ঢাকনা দিয়ে কষিয়ে নিব। গরম পানি দিয়ে দিন দুই কাপ। পানিটা বলক চলে আসলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। একে একে সব মাছগুলো কড়াইতে দিয়ে দিব। মাছগুলো দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব পাঁচ মিনিট। ঢাকনাটা উঠিয়ে এবারে দুই তিন মিনিট জাল করে নিব।
এবার ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি স্বাদ মতো। ধনিয়া পাতা কুচি দিয়ে এক মিনিটের মতো জাল করে নিব। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এই একই রেসিপি ফলো করে আপনারা কিন্তু বেশ কয়েকটি মাছের রেসিপি করতে পারবেন। আপনারা আর কি রেসিপি দেখতে চাচ্ছেন সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। কে কোন জেলা থেকে দেখছেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই রেসিপিটা আপনারাও ট্রাই করতে পারেন, খেতে দারুণ লাগে। এবার তৈরি হয়ে গেল দারুণ স্বাদের মজাদার তৈরি হয়ে গেল আলু ও ফুলকপি দিয়ে মজাদার ইলিশ মাছ রান্নার রেসিপি। এই রেসিপিটা রান্না করে আপনারা কমেন্ট করে জানাবেন কীরকম হয়েছে রান্নাটা। আজ এই পর্যন্ত, আবার আপনাদের মাঝে নিয়ে আসবো নতুন কোনো রান্নার রেসিপি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, meglanurbd চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।